টানা বৃষ্টিতে জলমগ্ন শহরের গুরুত্বপূর্ণ এলাকা হাওড়া ময়দান, পঞ্চাননতলা, টিকিয়াপাড়া, রামরাজাতলা সহ বেলগাছিয়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আর এর জেরেই ভোগান্তিতে সাধারণ মানুষ। জানা গিয়েছে, কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে। এহেন অবস্থায় জল কখন নামবে সেটাই সব থেকে বড় প্রশ্ন। পুরসভা সূত্রে জানা গিয়েছে, যেভাবে একটানা বৃষ্টি হচ্ছে তাতে জল নামতে সমস্যা হচ্ছে, তবে অতিরিক্ত পাম্প চালানো হচ্ছে। ফের বৃষ্টি না হলে জল দ্রুত নেমে যাবে বলে আশ্বাস পুর কর্তৃপক্ষের।
লাগাতার একটা বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণ হচ্ছে এবং এখানে আমাদের মোটামুটি প্রায় 67টা পাম্প টোটাল চলছে বিভিন্ন জায়গায়। বড় পাম্পিং হাউস আমাদের আছে, যেগুলো অনেকগুলো কেএমডিএ মেনটেন করে। এছাড়া আমরা এবারে দুটো বড় পাম্প পেয়েছি, যেটা বেলগাছিয়া আর আমাদের 44 নম্বর ওয়ার্ডের ওখানে চালানো হচ্ছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের উদ্যোগে এই দুটো পাম্প আমরা পেয়েছি। তো যার জন্য এবং এই লাগাতার বর্ষণের ফলে গঙ্গার জলের লেভেলও বাড়ছে এবং আমাদের এখানে জলের লেভেলও বেড়েছে, তার জন্য তো আমরা আশা করছি একটু যখন এই মানে আমাদের এ হবে, মানে লো টাইড হবে, ভাটা হবে, তখন আমরা এই লক গেটসগুলো খুলতে পারবো এবং আমরা যে কন্টিনিউয়াস পাম্প করছি এটা আরও বেশি এফেক্টিভলি এই জলটাকে দ্রুত নামিয়ে দিতে পারবে।